আজ সকালে নারায়ণগঞ্জে বেতন বঞ্চিত অবন্তী গার্মেন্টস, করণী ও ন্যামকন ডিজাইন গার্মেন্টসের শ্রমিকরা bkmea ভবন ঘেরাও ও অনশন কর্মসূচি পালন করেছে। এ সময় bangladesh টেক্সটাইল শ্রমিক ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল শ্রমিকদের বকেয়া পরিশোধ না করা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ অবস্থায় উপস্থিত শ্রমিকদের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। উদ্ভূত পরিস্থিতিতে বিকেএমইএর প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম উপস্থিত শ্রমিক নেতা ও অবন্তী গার্মেন্টস মালিক পক্ষের সাথে তাৎক্ষণিক আলোচনার পর বকেয়া বেতনের ৫,০০০ টাকা আগামীকাল ও অবশিষ্ট বকেয়া আগামী ১৫ অক্টোবরের মধ্যে পরিশোধের আশ্বাস দেওয়ার পর শ্রমিকরা আপাতত অনশন প্রত্যাহার করেন। উল্লেখ্য, নেমকন ডিজাইন ও করণী গার্মেন্টসের বকেয়া বেতনের বিষয়টি অমীমাংসিতই থেকে যায় আজকের মতো। bangladesh টেক্সটাইল শ্রমিক ফেডারেশনের সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল উদ্দেশ্যে আরো বলেন,
যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিকদের কারো 5 মাসের, কারো 6 মাসের, কারো 3 মাসের, কারো 7 মাসের বেতন যেটা বকেয়া আছে, আজকে সেই বেতন আজ নয় কাল, কাল নয় পরশু, 15 তারিখ নয় 30 তারিখ, 30 তারিখ নয় আবার 15 তারিখ, আবার 15 তারিখ নয় আবার 20 তারিখ, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কারো 6 মাস, কারো 3 মাস বেতন আজকে বকেয়া করে ফেলেছে এখানে। এইরকম 25,000 শ্রমিকের বেতন নিয়ে এখন তাল মারা চলতেছে নারায়ণগঞ্জে। আজকে বিকেএমই এই যে 18 দফা, এই 18 দফা আমাদের কাছে আছে, টেলিভিশনে প্রত্যেকটা পত্রিকায় এই 18 দফা কি সেটা এসেছে। আজকে বিকেএমইর যে মালিকরা তারা চোখ বন্ধ করে আছে, 18 দফা তারা এখন পড়ে না, শ্রমিকদের দেয় না, শ্রমিকদের দাবিগুলো তারা বাস্তবায়ন করে না। সেখানে এখানে বলা আছে 10 তারিখের মধ্যে সমস্ত bangladesh এর কল কারখানায়, সেখানে শুধু গার্মেন্টস না, যে কোনো কারখানায় শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে। আমরা শান্ত, তবে আমরা যখন গর্জে উঠি একটু ভাববেন না যে আমরা ঘুমিয়ে থাকবো। যখন আমরা গর্জে উঠি তখন নারায়ণগঞ্জের কোন পুলিশ আর কোন সন্ত্রাসী আমাদের সামনে বাধা দিয়ে রাখতে পারবে না। এখানে আজকে বিকেএমইর সামনে আজকে আমরা অনশন ধর্মঘট করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হবে, আমাদের পাওনা পরিশোধ না করবে, যতক্ষণ পর্যন্ত এখানে বিকেএমই প্রেসিডেন্ট না আসবে, শ্রম দপ্তরের ডিএজি না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা না খেয়ে এখানে আমরা প্রয়োজনে মৃত্যুবরণ করবো, তারপরে কিন্তু।